প্রথমে নিয়ে নেব একটি রসমালাইয়ের বাটি, তারপর আইসক্রিমের কাপ, একটি ভালো মানের গ্লু নিয়ে নেব, একটি বাতাস প্রবেশ না করার মতো কৌটা, টাইটেনিয়াম হোয়াইট, সাথে করে চক পাউডার। এগুলো দিয়ে আজকে আমি একটি জেসু বানাবো। তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো গ্লু। যতটুকু গ্লু নেবেন ঠিক ততটুকু পরিমাণে সবগুলো সমান সমান দিয়ে নেবেন। গ্লুর পরিমাপে দিয়ে নিলাম জল। জল একটু বেশি দিয়েছি, আমি একটু পাতলা করবো তাই। তারপর দিয়ে নিলাম একই পরিমাপে চক পাউডার। গ্লু যতটুকু নেবেন ঠিক চক পাউডার ততটুকুই দিবেন। তারপর দিয়ে নিলাম টাইটেনিয়াম হোয়াইট, সবগুলো একই পরিমাপ অনুযায়ী ভালোভাবে মিক্সার করতে হবে। যতটা মিক্সার করবেন ততটা আপনার ঘনত্ব বাড়বে এবং গ্লুর সাথে সবগুলো একসাথে মিশে যাবে। এখনও আমার হয়নি, তার জন্য আমি ভালোভাবে এগুলোকে একটু ফিনিশিং করব। সাথে করে দিয়ে নেই একটু সাদা করার জন্য অ্যাক্রিলিক কালার। আমার কাছে ভালো মানেরটা ছিল তাই ভালো মানেরটাই দিলাম। অ্যাক্রিলিক কালারটা দেওয়ার পর দেখেন কালারটা একটু হোয়াইট ভাব চলে এসেছে। এতক্ষণ লালচে ভাব ছিল, কারণ চক পাউডারটা দিলে একটু লালচে লালচে ভাব হয়ে যায়, তার জন্য অ্যাক্রিলিক কালারটা দিয়েছিলাম। অ্যাক্রিলিক কালার দেওয়ার পরেই একটু হোয়াইট ভাবটা চলে এসেছে। এখন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে কোনো বুদবুদ অবস্থায় না থাকে এবং কোনো দানা দানা ভাব যাতে না থাকে। তার জন্য জেসুটি তৈরি করতে অনেকটাই কষ্ট করতে হয়েছে, অনেক ফিনিশিং এবং স্মুথভাবে তৈরি করতে হয়েছে। এখন আপনারা যেভাবে সংরক্ষণ করবেন সেটি হলো এই বাতাস না ঢুকতে পারা একটি কৌটার মধ্যে রাখতে হবে। এটার মধ্যে রাখলে আপনি তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং তিন মাস পর এটি অটোমেটিকলি জল ছেড়ে দেবে এবং নষ্ট হয়ে যাবে, দুর্গন্ধ বের হবে। তাই চেষ্টা করবেন এটা তিন মাসের মধ্যেই শেষ করার জন্য। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর আর অন্য কারো ভিডিও দেখতে হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি ফলো করে দেবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।